আলোচনা করব জন্ডিস নিয়ে। আমরা সচরাচর আমাদের চোখের যে সাদা অংশ সেটি যদি হলুদ হয়ে যায় কিংবা আমাদের ত্বকের রং যদি হলুদ হয়ে যায়, তাহলে আমরা ভয় পেয়ে যাই যে আমাদের জন্ডিস হয়েছে। আসলে জন্ডিস এটি কি কারণে হয়, এটি কি আসলে কোনো রোগ নাকি অন্য কিছু, সে সকল বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো চলুন আমরা মূল পর্বে চলে যাই। মূল পর্বে যাওয়ার আগে আমরা আপনাদের যথারীতি অনুরোধ করে রাখি, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি অন করে রাখলে আমরা আমাদের তথ্যবহুল সকল ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছে দিতে পারবো। তো দর্শক, চলুন মূল পর্বে। জন্ডিস আসলে আলাদা কোনো রোগ নয়, বরং এটি অন্য কোনো রোগের লক্ষণ কিংবা উপসর্গ। আমাদের শরীরের ভিতরে বা রক্তের ভিতরে যদি বিলিরুবিন নামে একটা হলুদ পদার্থ, এটির পরিমাণ যদি বেশি হয়ে যায়, তাহলে সেটি জন্ডিস হিসেবে দেখা দেয়। তা আজকের পর্বে আমরা জন্ডিসের আসল কারণগুলো কি কি, শরীরের কোন কোন জায়গায় বা কি কি সমস্যা হলে এটি হতে পারে এবং আমাদের ডাক্তার দেখানোর কি প্রয়োজন সেটি নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন আমরা আস্তে আস্তে করে আলোচনা করি। আসলে দর্শক, যদি জন্ডিসের একটি উদাহরণ দিতে গিয়ে আমরা বলি, আমাদের শরীরের যে লাল রক্তকণিকা বা লোহিত রক্তকণিকা রয়েছে, হঠাৎ করে শরীরে এমন কোনো রোগ হলো যে থ্যালাসেমিয়া কিংবা ম্যালেরিয়া কিংবা সিকল সেল অ্যানিমিয়া, যেগুলোতে আমাদের এই লোহিত রক্তকণিকা বা আরবিসি ভেঙে যায়, এটি ভাঙার ফলে শরীরে অতিরিক্ত পরিমাণে বিলিরুবিন তৈরি হয়, যেটার কারণে আমাদের একটা জন্ডিসের লক্ষণ দেখা দিতে পারে। তাহলে এখানে অন্য রোগের উপসর্গ হিসেবে জন্ডিস হচ্ছে। ঠিক একইভাবে কারো যদি লিভারের সমস্যা হয়, অর্থাৎ লিভারে ঠিকমতো বিলিরুবিনের যে প্রক্রিয়া বা মেটাবলিজম প্রক্রিয়া সেটি যদি হতে না পারে, তাহলে শরীরে বিলিরুবিনের মাত্রা বেড়ে যেতে পারে। যেমন ভাইরাল হেপাটাইটিস, এটির কারণে যদি লিভার ক্ষতিগ্রস্ত হয়, ভাইরাল হেপাটাইটিস কিছু ভাইরাস অ্যাকিউট অর্থাৎ হঠাৎ করে অল্প দিনের মধ্যে আপনার লিভারের ক্ষতি করে ফেলতে পারে, আর কিছু ভাইরাস আপনার ক্রনিক্যালি হচ্ছে আপনার লিভারকে ক্ষতি করতে পারে বা দীর্ঘদিন ধরে ক্ষতি করে যেতে পারে। যেমন আমরা hepatitis A virus, E virus, এটা হঠাৎ করে আপনার লিভারে একটা ইনজুরি করে দিতে পারে, যেটাকে আমরা অ্যাকিউট ভাইরাল হেপাটাইটিস বলি। আবার বি ভাইরাস বা হেপাটাইটিস সি ভাইরাস যেগুলো রয়েছে, সে ভাইরাসগুলো দীর্ঘদিন ধরে আপনার লিভারে ক্ষতি করে করে লিভারের যে হেপাটাইটিস হয়, সে কারণেও আমাদের বিলিরুবিনের মাত্রা বেড়ে যেতে পারে। কেউ যদি মদ্যপান করেন বা অ্যালকোহল খান, এটির কারণেও লিভার ক্ষতিগ্রস্ত হয় এবং সেটির লক্ষণ হিসেবে জন্ডিস হতে পারে। লিভার সিরোসিস বা কিছু জন্মগত রোগেও লিভারে যদি কোনো সমস্যা থাকে, সেটির কারণেও জন্ডিস হতে পারে। এটি গেল দ্বিতীয় একটি কারণ যে লিভারের সমস্যার কারণে হচ্ছে। তৃতীয় কারণ যেটি, সেটি হলো আমাদের যে পিত্তথলি থেকে পিত্তরস বেরিয়ে চলে আসে, যেটি আমাদের হজম প্রক্রিয়ায় সাহায্য করে, সেই পিত্তরস আসার পথে যে পিত্তনালী, রয়েছে, সেই পিত্তনালীর কোথাও যদি কোনো বাধা থাকে তাহলে সেই পিত্তরসটা আসতে পারে না এবং এর কারণে দেখা যায় যে আমার শরীরে একসময় জন্ডিস দেখা দেয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই কারণগুলোর কারণে জন্ডিস হয়। কিছু কিছু ক্ষেত্রে আবার দেখা যায় যে নবজাতকদের একটা ফিজিওলজিক্যাল জন্ডিস হয়, যে জন্মের পর এটি কিছুদিনের জন্য বাচ্চার বিলিরুবিনের মাত্রা বেশি থাকে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে নবজাতক শিশুদের জন্মের পরে ফিজিওলজিক্যাল জন্ডিস হতে পারে। এটি হয়ে থাকে সাধারণত তাদের লিভারে একটি বিলিরুবিন ভাঙার জন্য দরকারি যে এনজাইম সেটি কম সক্রিয় থাকার কারণে। আবার শিশুদের ক্ষেত্রে প্যাথোলজিক্যাল জন্ডিস হতে পারে, সেটি অবশ্যই একজন চিকিৎসক দেখে বুঝতে পারবেন। তো দর্শক, জন্ডিসের অনেকগুলো কারণ নিয়ে আমরা কথা বললাম। জন্ডিস নিজে কোনো রোগ নয়, কিন্তু এটি অনেকগুলো রোগের উপসর্গ হিসেবে আসতে পারে। সেক্ষেত্রে এই রোগগুলো যথেষ্ট গুরুত্ব দেওয়ার মতো। যদি জন্ডিস হয়, জন্ডিসের অনেক কুসংস্কারাচ্ছন্ন চিকিৎসা পদ্ধতি রয়েছে, অনেক কুসংস্কার প্রচলিত রয়েছে। সেই কুসংস্কারগুলো গ্রহণ না করে আমরা জন্ডিসের বিজ্ঞান ভিত্তিক চিকিৎসা গ্রহণ করব এবং চিকিৎসকের শরণাপন্ন হব। তো দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। পর্বটি যদি ভালো লেগে থাকে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ দর্শক।